প্রত্যাশিত ছিল, শুধু বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করেনি ট্রাম্পের আমেরিকা, দাবি ঢাকার। শুধুমাত্র বাংলাদেশকেই আর্থিক সাহায্য বন্ধ করেছে আমেরিকা এমন নয়, আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের সাহায্য বন্ধ করার প্রসঙ্গে এমনটাই দাবি করল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি এও দাবি করেছেন যে এটা প্রত্যাশিত ছিল। তার কথায়, আমি এখনই বিষয়টি নিশ্চিতভাবে বলতে পারবো না, কারণ সরকারিভাবে কোনো তথ্য পাইনি। সংবাদ মাধ্যমে এই নিয়ে খবর ঘুরছে। শনিবার একটি বিজ্ঞপ্তি জারি করে সে কথা জানিয়ে দিয়েছে আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা। বাংলাদেশের সঙ্গে চুক্তি প্রকল্প বাতিল করার নির্দেশ দিয়েছে। ইসরায়েল এবং মিশর ছাড়া সব দেশের জন্যই আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে ট্রাম্পের প্রশাসন। আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও জানিয়েছেন, নতুন করে সাহায্যের বিষয়গুলি অনুমোদিত না হওয়া পর্যন্ত এই সাহায্য দেওয়া যাবে না।